হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমাদেরকে আরেকটা নতুন গানের একটা ইনফরমেশান দিতে আমি চলে এসেছি। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। তো তোমরা যারা গান বাজনা করছো বা গান বাজনা করো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাদের ইনফরমেশান দরকার, গান শেখা দরকার। আমি যে খুব বেশি কিছু পারি তেমনটা না, কিন্তু আমি যতটা পারি বা আমি অনেক ছোটো থেকে গান শিখছি, তো আমার মনে হয়েছে যে আমি যে ইনফরমেশানগুলো অনেক কষ্ট করে পেয়েছি বা অনেকের কাছ থেকে থেকে শিখেছি, তো আমি ভাবছি যে তোমাদেরকে কিছু ইনফরমেশান দিই, তোমাদের যদি একটু সুবিধা হয় আমার জন্য বা একটু হেল্প হয় আমার জন্য, তো এটা অনেক বড় ব্যাপার আমার কাছে। কারণ গানটা তো একটা ভালোবাসা, এটা এমনই একটা শিক্ষা যেটা কোনো কিছুর মূল্যে আমার মনে হয় না বাই করা যায় আর কি। তো এর আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে আমার কীরকম, আমি কীরকম টাইপের ভিডিও দিই। তো আজকের একটা ছোটো ইনফরমেশান দেবো। লাইক আমরা অনেকেই, আমাদের মধ্যে অনেকের একটা ব্যাপার থাকে যে আমরা চড়ার দিকে একদম কিন্তু গলা তুলতে পারি না। মানে কি হয়, মানে সা রে গা মা পা ধা নি সা, পরে যে রিটগুলো আছে রে গা মা পা, এইগুলোতে কিন্তু আমরা অনেকেই গলা তুলতে পারি না। বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি থাকে, বড়রা অনেকেই ভুলভাবে প্রশিক্ষ প্রশিক্ষিত হয় বলে বা ভুলভাবে নিজেদের মধ্যে গানটা ইনক্লুড করে বলে তারা কিন্তু ওই জায়গায় যেতে পারে না, এবং পরবর্তীকালে কী হয়, তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার ঘটে। তাদের মনে হচ্ছে যে তারা, তাদের দ্বারা আর ওই জায়গাগুলো হবে না। তো এটা ভীষণ মিসকনসেপশান একটা। এটা ঠিক করার একটা উপায় আছে, আমি তোমাদেরকে বলে দিই সেটা। চড়ার দিকের গলা তোলার বেসিক একটা ফান্ডা হচ্ছে নিচের দিকে রেওয়াজ, মানে হচ্ছে সা নি ধা পা মা পা ধা নি সা, সা নি ধা পা, মানে যতটা নিচের দিকে গলাটাকে আনতে পারবে তত কিন্তু তোমার গলা চড়ায় যাবে। এটা প্র্যাকটিস করে দেখো, আমার মুখের কথায় বিশ্বাস করার দরকার নেই। দিনে অন্তত একবারও যদি বসো পাঁচ মিনিট বা ছ মিনিট করে এই সা নি ধা পা মা, মানে যতটা নিচে নামানো যায় এইভাবে প্র্যাকটিস করো। এটা কিন্তু গলার একটা এক্সারসাইজ। তো এটা করে কীরকম থাকো বা যাদের গলায় এই চড়ার দিকে প্রবলেম হচ্ছে তারা কি উপকার পেলে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। পরবর্তীতে নেক্সট কী টপিকের উপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আমি ডেফিনেটলি যদি আমার জানা থাকে আমি অবশ্যই তোমাদের হেল্প করব। সো থেমে নয়, গানে থেকো।